বঙ্গোপসাগরে মিসাইল লঞ্চ হতেই বঙ্গুদের কাঁপুনি শুরু হয়ে গেছে, কাঁপুনি। আর তাদের মুখেই শুনবেন, সাত দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, আমরা সেভেন সিস্টার ভেঙে দেব, আমরা সেভেন সিস্টার কেড়ে নেব, খেয়ে নেব, আমরা হেই করব সেই করব। আসলে এইসব হইছে যে মুখের ভাউতাবাজি, এইটা বোঝা গেছে গতকালকে। ভারত, আপনারা জানেন যে বঙ্গোপসাগরে গতকাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে বঙ্গোপসাগরের একটা পারমাণবিক সাবমেরিন থেকে, যে সাবমেরিন থেকে যুদ্ধকালীন যদি পারমাণবিক যুদ্ধ লেগে যায় কখনো, তাহলে ওই পারমাণবিক সাবমেরিন থেকে সে পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারবে। আর সেইটা হচ্ছে ওরিয়েন্ট হরিয়াঘাত, একটা নতুন সাবমেরিন যেটা ভারতের সেনা কমিশনে সামিল হয়েছে। তো দেখেন, এইটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বঙ্গদেশের ব্যাপার। বঙ্গদেশ খুব লাফালাফি করে, খুব কান্নাকাটি করে ভারতকে নিয়ে। ভারত হেই করে সেই করে, আমাদেরকে খেতে দেয় না, পেঁয়াজ নিয়ে খেলা খেলা করে, পেঁয়াজ বন্ধ করে দেয়, জল বন্ধ করে দেয়, মানে বিভিন্ন ধরনের কমপ্লেন এই ভারতের ব্যাপারে। আসলে এদের এত মাথা ব্যথা কী জন্য আমি বুঝি না। আর এইসব মাথা ব্যথা একটাই কারণ, কারণ ভারত তাদের থেকে অনেক উন্নতি করতেছে, কারণ তারা ভারতের পাশের দেশ, তারা চায় না ভারত উন্নতি করুক, তারা চায় না ভারত বহু দূরে এগিয়ে যাক। তাদের হিংসা জ্বালা যন্ত্রণা যে আছে সেটা চাইপা রাখতে পারে না, তার জন্য তারা এই ফেসবুকের মাধ্যমে আর কথার মাধ্যমে, এই স্লোগানের মাধ্যমে তারা প্রকাশ করে। এরা বাংলাদেশরা তারা পাকিস্তানের সাথে মিলে ভারতকে আক্রমণের প্ল্যানিং করতেছে। আপনারা জানেন যে পাকিস্তানের একজন মন্ত্রী শাহবাজ শরীফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের এই শাহবাজ শরীফের দলের একজন নেতা, সে সেদিন হুমকি দিল যে ভারত যদি বাংলাদেশের ভিতরে কুনজর দেয় বা হামলা চালায়, তাইলে বাংলাদেশের হইয়া পাকিস্তান ভারতের উপরে হামলা করব, মানে তাদের মিসাইল বেশি একটা দূরে না, এরকম হুমকি দিছে। এই পাকিস্তান, আমি বলতে চাই, সব সময় মায়ের খাইয়াইছে, সব সময় যুদ্ধে হাইরাইছে। কোন যুদ্ধে জিতছে, কোন যুদ্ধটা জিতছে ভারতের সাথে? উনিশশো সাতচল্লিশের পর থেকে কোন যুদ্ধটা জিতছে ভারতের সাথে? সব যুদ্ধেই তো সে হাইরা গেছে। আপনি কার্গিল যুদ্ধ বলেন, আপনি আপনার উনিশশো একাত্তর বলেন, তারপর আপনার দু হাজার উনিশের দিকে বালাকোট এয়ার স্ট্রাইক বলেন, কোন যুদ্ধ জিতছে? একটাও না। জিতছে একমাত্র ফেসবুক প্রপোগান্ডায় জিতছে তারা। তারা খুব প্রপোগান্ডা চালায়। আপনি দেখবেন যে ওই অপারেশন সিন্দুরের সময় তারা নাকি চারটা রাফাল ফেলে দিয়েছে, কেউ বলে পাঁচটা রাফাল ফেলে দিয়েছে, কেউ বলে দশটা রাফাল ফেলে দিয়েছে। মানে তাদের কোনো ঠিক নাই কয়টা রাফাল ভূপাতিত করেছে। আসলে তারা রাফাল চিনেই না। আসলে তারা রাফাল জিনিসটা কি, যুদ্ধ বিমান কি আর ড্রোন কি, তারা চিনেই না। আবার বলে যুদ্ধ করবে একজনের সাথে। ভাবেন কতটুকু অশিক্ষিত হলে এরকম বলতে পারে। এইটা ভাবুন, এদের সাথে সাথে আমাদের প্রতিবেশী আমাদের কাংলু দেশ, তারাও এরকম হয়ে গেছে। তারাও এখন ফেসবুকে প্রোপাগান্ডা ছড়াইতে সৃষ্টি করছে। কারণ যে এই যে পাকবীজ, পাকবীজ বলে না রাজাকার, এই রাজাকারের ছেলে রাজাকারই হয়। এইভাবে তারাও প্রোপাগান্ডা ছড়ানো আরম্ভ করছে ভারতের ব্যাপারে, ভারতের বিভিন্ন সেক্টরে, ঠিক আছে। তারা এই কি বলে আমি দেখতে পাইছি, আরে কি বলে এটাকে, সিকিউর সিকিউর যেটা ধরেন না, অনেকের প্রোফাইলটাকে নষ্ট করে দিতে চাইতেছে। নষ্ট মানে সাইবার অ্যাটাক, হ্যাঁ মনে পড়ছে, সাইবার অ্যাটাক করতে চাইতেছে বা করেছে। সাইবার অ্যাটাক করে করে অনেকের প্রোফাইল নষ্ট করার দিকে তারা মগ্ন হয়ে আছে যে ভারতের মধ্যে সাইবার অ্যাটাক করবে। আরে কাংলু, সাইবার অ্যাটাক কর, যাই কর, কিছু কাজ হতো না। ভারত যদি চায় সব কিছু করতে পারে। আসলে ভারত নরম অবস্থা দেখাইতেছে মানে এই না দুর্বল। যে সময় বাঘ জাগে এই সময় কিন্তু খাবলা দিলে পুরা এক পল্লা মাংস তুললা লিয়া। এইভাবে আমি বলতেছি, বাঘকে জাগায় না কাংলু, অবশ্যই সময় থাকতে শুধরাইয়া যাও। আপনারা কি বলবেন আমার এই ভিডিও দেখার মাধ্যমে, আপনার মন্তব্য কী আছে সেটা আমার কমেন্ট সেকশনে জানাইবেন। আর যদি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।